দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা নর্মাল PPR এবং PPS মানে নর্মাল রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, তোমাদের রেজাল্ট ওয়েবসাইটে খুব সহজেই কিন্তু দেখা যাচ্ছে। তোমাদের সাথে সাথে আমিও কিন্তু যথেষ্ট টেনশনে ছিলাম, মনে হচ্ছে যেন আমার নিজেরই পরীক্ষা ছিল। আমার নিজের পরীক্ষার রেজাল্টের সময় হয়তো এতটা টেনশন আমি কোনোদিন থাকিনি যতটা টেনশন তোমাদের জন্য হচ্ছিল। বারবার তোমরা কমেন্ট করে জানতে চাইছিলে, দাদা রেজাল্ট প্রকাশিত হলে অবশ্যই জানিও, অবশ্যই জানিও। সাইট জাম ছিল, প্রায় 11 তারিখ রেজাল্ট তোমাদের প্রকাশিত হয়েছে বলে জানানো হলো। এতদিন কিন্তু সাইট পুরোপুরিভাবেই ডাউন ছিল, যার জন্য তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছিলে না। রেজাল্ট তোমাদের প্রকাশিত হয়ে গেছে। রেজাল্ট কিভাবে তোমরা দেখে নিতে পারবে এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। অবশ্যই ভিডিওটি কিন্তু দেখে নিও, তাহলেই তুমি তোমার রেজাল্ট খুব সহজেই নিজের মোবাইল ফোনের মাধ্যমে দেখে নিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। কিন্তু রেজাল্ট দেখার ক্ষেত্রে একটি সমস্যার সৃষ্টি হচ্ছে যে রেজাল্ট দেখার সময় তোমার কত নাম্বারের পরিবর্তন হলো এটি হয়তো দেখাচ্ছে না, তাহলে তুমি কি করবে আজকে সেই সম্পর্কে আলোচনা করছি। তার আগে বলে দিই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু দয়া করে শেয়ার করো, তার কারণ অনেকেই এই সমস্যায় জর্জরিত হয়ে আছে। তোমরা অনেকেই কমেন্ট করে আমায় জানাচ্ছিলে, দাদা সাইট ক্লিয়ার হয়ে গেলে অবশ্যই জানিয়ে দাও। আমি কিন্তু সাইটের দিকে তাকিয়ে দীর্ঘক্ষণ বসেছিলাম, দেখলাম সাইট ক্লিয়ার হয়ে গেছে, তাই তোমাদের জন্য এই ভিডিওটি কিন্তু আপলোড করছি। তোমাদের কাছে আমার এই ছোট্ট অনুরোধ, অবশ্যই অনুরোধটি কিন্তু তোমরা রেখো। দেখো, রেজাল্ট দেখার ক্ষেত্রে যে সমস্যা তোমাদের হচ্ছে, অনেকের দেখাচ্ছে যে রিভাইজড, অনেকের নো চেঞ্জ। রেজাল্ট কিভাবে দেখবে আমি আগে আলোচনা করে দিয়েছি, দয়া করে সেই ভিডিওটি দেখে নিও, তাহলেই নিজের রেজাল্ট দেখে নিতে পারবে। তো তুমি যখন ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপশন দেওয়ার পর সাইন ইন বা লগ ইন করছো, তখন তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ কিন্তু খুলে যাচ্ছে। এখানে যদি তোমার স্ট্যাটাসে দেখায় স্টেটমেন্ট অফ মার্কস এবং তার নিচে যদি লেখা থাকে ভিউ মার্কশিট, তাহলে তুমি ভিউ মার্কশিটে ক্লিক করবে, তোমার রেজাল্টটি পরিষ্কার হয়ে যাবে তোমার সামনে, একদম পুরো রেজাল্ট কিন্তু চলে আসবে, নতুন রেজাল্ট, ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে অনেকের ক্ষেত্রে ভিউ মার্কশিট এই অপশনটি থাকে না। যদি না থাকে চিন্তা করার কিছু প্রয়োজন নেই, বেশিরভাগ ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই কিন্তু এই ভিউ মার্কশিট অপশন আসে না, না থাকলে চিন্তা করো না। সেই ক্ষেত্রে কি করবে, সেই ক্ষেত্রে দেখো তোমার লেখা আছে ফর্ম আইডি, ফর্ম আইডির নিচে তোমার আইডিটি নীল কালিতে লেখা আছে, ওই ফর্ম আইডিতে টাচ করবে। ফর্ম আইডিতে টাচ করার সাথে সাথেই তোমার সামনে একটি পেজ খুলে যাবে, তোমার নাম এবং তোমার রোল নাম্বার, তার নিচের দিকে তুমি যে সাবজেক্টের জন্য PPR এবং PPS মানে রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে সেই সাবজেক্টের নাম্বার পরিবর্তন হয়েছে কিনা লেখা থাকবে। যদি লেখা থাকে নো চেঞ্জ, তার মানে তোমার নাম্বারে কোনো পরিবর্তন হয়নি, যা নাম্বার তুমি পেয়েছিলে সেই নাম্বারই থাকছে। যদি লেখা থাকে যে রিভাইজড, তার মানে তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে, কতটা নাম্বার বাড়লো সেটি কিন্তু তুমি দেখতে পাবে না।
বুঝবে। তুমি এই ক্ষেত্রে কিন্তু দেখতে পাবে না তোমার কত নাম্বার বেড়েছে, তার জন্য তোমায় অপেক্ষা করতে হবে হাতের রেজাল্ট পাওয়ার জন্য। বোঝা গেছে? হাতের রেজাল্ট পাওয়ার জন্য কিছুদিন তোমায় কিন্তু অপেক্ষা করতে হবে। এবার তোমাদের মনে যে প্রশ্নটি আছে, রেজাল্ট কবে পাবো? রেজাল্ট তোমরা কিন্তু পেয়ে যাবে 18 তারিখ, 18ই জুন তারিখ থেকে রেজাল্ট তোমরা পাবে। 18ই জুনের আগে রেজাল্ট পাবে না, 18ই জুন থেকে তোমরা কিন্তু রেজাল্ট পাবে। রেজাল্ট পাওয়ার জন্য তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করবে। তাদের সাথে যোগাযোগ করার পর তাদের হাতে তোমার হাতে এখন যে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে সেটি জমা করাবে এবং নতুন রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট পেয়ে যাবে। তুমি যদি শিক্ষক মহাশয়দের উপর নির্ভরশীল না থাকতে চাও, সেই ক্ষেত্রে পর্ষদ অফিসে গিয়ে কিন্তু তুমি তোমার রেজাল্ট সংগ্রহ করে নিতে পারবে। কিন্তু ওই যে বললাম 18 তারিখ, 18ই জুন বা তারপর তুমি কিন্তু যোগাযোগ করবে রেজাল্টের জন্য, তার আগে কিন্তু রেজাল্ট দেওয়া হবে না। ক্লিয়ার হয়েছে? তো তোমাদের নাম্বার কতজনের বাড়লো, নাম্বারের কি পরিবর্তন হলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আমি জানি তোমরা অনেকে দুশ্চিন্তায় ছিলে, আমিও যথেষ্ট চিন্তায় ছিলাম। আজ পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে গেল, সকলেই রেজাল্ট দেখতে পাচ্ছ। আমার কাছেও একটি খুশির দিন। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের ভবিষ্যৎ জীবনে মঙ্গল কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।